বগুড়া জেলায় যাবেন এই ৫টি কারণে। নাম্বার ১, মহাস্থানগড়। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। প্রায় ২৫০০ বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। ২০১৬ সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। নাম্বার ২, গোকুল মেধ বা বেহুলার বাসরঘর। গোকুল মেধ বগুড়া সদর থানার অন্তর্গত গোকুল গ্রামে খননকৃত একটি প্রত্নস্থল। স্থানীয়ভাবে এটি বেহুলার বাসরঘর নামেই অধিক পরিচিত। তবে আদতে এটি বেহুলার বাসরঘর নয়, একটি প্রাচীন বৌদ্ধ মঠ। অনেকে একে লক্ষিন্দরের মেধও বলে থাকে। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থান। নাম্বার ৩, খেরুয়া মসজিদ। খেরুয়া মসজিদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন। মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্যশৈলীর সঙ্গে মোঘল স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত এই মসজিদ। প্রায় ৪৩৫ বছর ধরে টিকে থাকা এই মসজিদের অবস্থান বগুড়া শহর থেকে ২০ কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলা সদরের খন্দকার টোলা মহল্লায়। নাম্বার ৪, গ্রোয়েন বাঁধ। বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার যমুনা নদীর ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত গ্রোয়েন বাঁধটি ওই এলাকাকে যমুনা নদীর ভাঙনের হাত থেকে রক্ষা করছে। এবং সর্বশেষ নাম্বার ৫, বগুড়া অনেক ধরনের খাবারের জন্য সুবিখ্যাত। এ জেলায় আসলে আপনি বগুড়ার দই, কটকটি, আলুখাটি, খিরসা, কলোনির চাপের স্বাদ নিতে ভুলবেন না।